Nifty analysis এবং তার প্রেডিকশনের ভিডিওতে আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, আজ হচ্ছে 15ই জানুয়ারি 2025। আমরা জানি আমরা Nifty Analysis করব 16ই জানুয়ারি 2025-এর জন্য। আজকে মোটামুটিভাবে নিফটি একটা রেঞ্জের মধ্যে 150 পয়েন্টের মধ্যেই ঘোরাফেরা করেছে, তার কর্মকাণ্ড শেষ করেছে। আমরা এক কথায় বলতে পারি যে সাইডওয়েজ মার্কেট ছিল, যদিও আগের দিনের লোকে ব্রেক করে নিচের দিকে যাওয়ার চেষ্টা করেনি, কিন্তু উপরের দিকে যে রেজিস্ট্যান্সটা ছিল সেটাতে ধাক্কা খেয়েছে। 37 পয়েন্ট মাত্র বেড়ে ক্লোজ হয়েছে নিফটি। তো চলুন প্রথমে আমরা দেখি যে আমরা যে ইনস্টিটিউশনাল লেভেলগুলো দিই সেটা কাজ করেছে কিনা। তো দেখুন, ইনস্টিটিউশনাল লেভেল যেটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়েছিল আগের দিনে, সেই রেঞ্জের মধ্যেই একটি লেভেলের মধ্যেই সে ঘোরাফেরা করেছে। ক্লাউডটা তাকে সাপোর্ট দিয়েছে, কখনো রেজিস্ট্যান্স দিয়েছে, অর্থাৎ যেমনভাবে মুভমেন্ট হওয়ার কথা ছিল একটি রেঞ্জের মধ্যে মুভমেন্ট হয়েছে। আমরা প্রথমেই মান্থলি টাইম ফ্রেমে দেখি, যেহেতু কালকের অ্যানালিসিস আপনারা দেখেছেন একই রকমই অ্যানালিসিস হবে, কারণ হচ্ছে যেহেতু মুভমেন্ট খুব একটা বেশি নেই। তো দেখতেই পাচ্ছেন আমাদের সেল সিগন্যাল দেওয়ার পর কিন্তু এই যে ক্লাউড এবং যে আমাদের সাপোর্ট লেভেল সেখানেই কিন্তু এখনও পর্যন্ত সেটাকে ভেঙে নিচের দিকে নামেনি, বরঞ্চ ক্লাউড থেকে সাপোর্ট নিয়ে একটু করে উপরের দিকে যাওয়ার চেষ্টা করছে। মান্থলি ক্যান্ডেল শেষ হতে এখনও 15 দিন মতো সময় রয়েছে, সুতরাং আমাদের ওটাকে নিয়ে এত বেশি চিন্তা করার দরকার নেই। দেখুন, উইকলি টাইম ফ্রেমেও আমরা কি দেখেছি, উইকলি টাইম ফ্রেমে একটা পুরো গ্যাপ ডাউন ওপেন হওয়ার পর সেখানেই কিন্তু মার্কেটটা দাঁড়িয়ে রয়েছে। আগের দিনে দেখেছিলাম যে 90 পয়েন্ট বেশি বেড়েছে, আজ দেখলাম 37 পয়েন্ট বেড়েছে, অর্থাৎ মার্কেটটা ওখানেই কিন্তু সাস্টেন করার চেষ্টা করছে। এখন এই যদি উপরের দিকে যায়ও এখানে কিন্তু রেজিস্ট্যান্স আছে, মনে রাখবেন, এখান থেকে কিন্তু ধাক্কা খেয়ে সে নিচের দিকে নামতে পারে বা ধাক্কাটাকে ভেঙে সে উপরের দিকে যেতে পারে। আমাদের খুব সিম্পল হিসেব, যদি মনে করুন এখানে প্রাইস রয়েছে, প্রাইসের উপর একটি লেভেল আছে, নিচে একটি লেভেল রয়েছে, এখানে এই মুহূর্তে প্রাইস রয়েছে, পি লিখে দিলাম। তাহলে মনে করুন এটি উপরে আছে বলে আমি এটাকে হাই বললাম, তো এটি কিন্তু কী হিসেবে কাজ করবে, রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে। এটি মনে করুন লোয়ার লেভেল বলে, তো এটি কী হিসেবে কাজ করবে, সাপোর্ট লেভেল হিসেবে কাজ করবে। এই সিম্পল জিনিসটাকে আপনাকে মাথাতে রাখতে হবে এবং সিম্পলিসিটির মধ্য দিয়ে কিন্তু আপনি কাজ করবেন। দেখুন, এখানে একটি লেভেল, এই দুটিকে মিলিয়ে একটি জোন আপনি তৈরি করতে পারেন, যে জোনে কিন্তু সে ধাক্কা খেয়েছে এবং নিচের দিকে নামছে, ধীরে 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 সে উপরের দিকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। এটা তো উইকলি টাইম ফ্রেম, যখন আমরা ডেলি টাইম ফ্রেমে যাব তখন এটা বুঝতে পারবো। তো যাই হোক, উপরের দিকে কিন্তু প্রেশার আছে, বারবার কিন্তু এই লেভেলটাকে ভাঙার চেষ্টা করেছিল, কিন্তু ভাঙতে পারেনি। একবারে ভাঙতে পারেনি, দ্বিতীয়বারে ভাঙতে পারেনি, তৃতীয়বারে ভাঙতে পারেনি, চতুর্থবারে ভাঙতে পারেনি।
প্রথমবার ভাঙার চেষ্টা করেছিল, মার্কেটকে তুলে নিয়ে চলে গেছে। দ্বিতীয়বার ভাঙার চেষ্টা করেছিল, মার্কেটকে তুলে নিয়ে চলে গেছে। চতুর্থবার ভাঙার চেষ্টা করেছিল, মার্কেটকে তুলে নিয়ে চলে গেছে। এ পঞ্চমবার কিন্তু ক্লোজিং দিয়েছে উইকলি টাইম ফ্রেমে এই যে লেভেল আছে সেই লেভেলের নিচে। সুতরাং এবার যদি সে উপর দিকে যাওয়ার চেষ্টাও করতে পারে, তাহলে জানবেন অত সহজে কিন্তু এটাকে ভেঙে দিতে পারবে তা কিন্তু মানে নেই। এখন এটিকে ভেঙে যদি উপরে যেতে পারে এবং সাস্টেন করে, খুবই ভালো কথা, নিফটি উপরের দিকে যাচ্ছে। যদি সাস্টেন না করতে পারে তাহলে সেটা নিচের দিকে যাওয়ার কথা। আমি আগেও বলেছি এটি একটি ভালো স্ট্রং রেজিস্ট্যান্স সাপোর্ট এবং এই ট্রেন্ড লাইনটা একটা কিন্তু ভালো সাপোর্ট। অর্থাৎ এই যে রেঞ্জ, মোটামুটি এই যে রেঞ্জ রয়েছে 22,800, 22,500, 22,400, এই রেঞ্জটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি সাপোর্ট জোন। আমরা আরও নিখুঁতভাবে জানতে গেলে আমাদেরকে ছোট টাইম ফ্রেমে যেতে হবে। তার জন্য আমরা প্রথমে কি করছি, আমরা ডেলি টাইম ফ্রেমে। দেখুন ডেলি টাইম ফ্রেমের ব্যাপারটা আপনারা মন দিয়ে দেখুন। দেখুন এখানে সাপোর্ট নিয়েছে, উপরে রেজিস্ট্যান্স ফেস করেছে। এই জায়গাটাতে আগের দিন আমি বললাম যে মার্কেট কিন্তু গেল, মার্কেট গিয়ে কিন্তু অনেকটা ধাক্কা খেলো। অর্থাৎ এখনই কিন্তু খুব বেশি আশাবাদী হওয়ার কারণ নেই, কারণ উপরে কিন্তু রেজিস্ট্যান্স রয়েছে। একই জিনিস আমরা কি দেখছি, দেখছেন আজকেও ওপেন হয়েছিল, এখানে অনেকটা গ্যাপ আপ ওপেন হয়েছিল এবং উপর দিকে যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু এই ঠিক এক্স্যাক্টলি সেই জায়গাতেই কিন্তু সে ধাক্কা খেয়েছে এবং ধীরে ধীরে নিচে পর্যন্ত এসে এখানে কিন্তু ক্লোজিং দিয়েছে। অর্থাৎ উপর থেকে কিন্তু সেলাররা একে চাপ দিয়েছে এবং নিচে নামিয়ে রেখেছে। অর্থাৎ মেন কথা হচ্ছে এই জায়গাটাতে একটি রেজিস্ট্যান্স আছে, এর ক্ষেত্রে এতে কোনো সন্দেহ নেই। কিন্তু আশার আলো কোন জায়গাতে দেখছি না, লোকে কিন্তু ধীরে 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 উপর দিকে তুলে নিয়ে গেছে। এখন এটিতে আপনি বললাম এটা গ্যাপ ডাউন হয়েছে, সুতরাং এখানে একটি শক্তিশালী কী রয়েছে, একটা রেজিস্ট্যান্স জোন আছে, তাকে ভাঙতে গেলে ধীরে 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 ভাইরাসটা ভাঙবার চেষ্টা করছেন, সেটা কিন্তু এখানে পরিলক্ষিত হচ্ছে। কালকেই কি ওঠা এত দূর উঠে চলে যাবে আমি জানি না, কেউ জানে না। এখন মার্কেট যদি এখানে কোথাও ওপেন হয় কালকে ধরুন, তাহলে আপনি তখন এটাকে মনে করতে পারেন যে এটা সাপোর্ট হিসেবে কাজ করবে। আর সাপোর্টে বাই করতে হয়, রেজিস্ট্যান্সে সেল করতে হয়, এটা তো মার্কেটের নিয়ম। এখন আপনি মনে করুন সাপোর্টে বাইও করলেন, কিন্তু তারপরে যদি নিচে নেমে যায় তাহলে আপনাকে স্টপ লস নিতে হবে তার জন্য। সুতরাং এই কয়েকটা জিনিসকে কিন্তু আপনাকে মন দিয়ে কী করতে হবে, ফলো করতে হবে। আপনাকে কিন্তু সেটা ভুলে গেলে চলবে না যে আজকে করলাম একবার, খানিকক্ষণ পরে ভুলে গেলাম, তা নয়। আমি এখানে বাই করতে পারি, কোনো অসুবিধা নেই, কিন্তু আমি উইথ স্টপ লস বাই করব, কারণ এইটি আপনার হচ্ছে অক্সিজেন মার্কেটে টিকে থাকার জন্য। কারণ আপনার মেন কথা হচ্ছে আপনাকে ক্যাপিটালকে বাঁচাতে হবে। আর আপনি যখন option trading করছেন তখন মনে রাখবেন যে option trading কিন্তু না শিখে না জেনে এতে কিন্তু হাত দেবেন না। তার থেকে আপনি ক্যাশ মার্কেটে ট্রেড করুন, আমি একটি করে স্টক ট্রেড করুন, আপনি শিখুন আগে।
তো যাই হোক, আপনারা বুঝতে পারলেন। এরপরে আমরা যদি 1 ঘন্টা টাইম ফ্রেমে যাই, 1 ঘন্টা টাইম ফ্রেমে দেখুন একই রকম ব্যাপার রয়েছে। আগের দিনেও যে রেঞ্জের মধ্যে সে কাজকর্ম করেছে, আজকেও কিন্তু সেই রেঞ্জের মধ্যেও কাজকর্ম করছে। উপর নিচে উপর নিচে এই জায়গাটাতে সে একটা বেস তৈরি করার চেষ্টা করছে। এখানে একটা স্ট্রং সাপোর্ট আছে, কারণ এখান থেকে সাপোর্ট নিয়ে উপরের দিকে গেছে, কিন্তু উপরে ধাক্কা খাচ্ছে, উপরে রেজিস্ট্যান্স আছে। এখন ধীরে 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 দেখুন আগের দিনে যেটা আমরা দেখলাম, এখানে যে লোটা ছিল তার থেকে লো এটা, তার থেকে লো এটা, সুতরাং লোটাকে আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে উপরের দিকে তুলছে। ভালো শিফট করুক, এটাকে ভাঙুক, তারপর আমরা ভাবতে পারি আপনি এখানে একটা ডব্লু প্যাটার্নের ছায়া দেখতে পারেন। সুতরাং আপনারা ভাবনা চিন্তা করুন, আপনাদের নিজেদের সিদ্ধান্ত অনুযায়ী করবেন। আচ্ছা, এরপর হচ্ছে আমাদের 15 মিনিট টাইম ফ্রেমে, 15 মিনিটের টাইম ফ্রেমে দেখুন, আমি একটু বড় করে দিচ্ছি তাহলে ক্লিয়ার হবে, আপনারা দেখতে যদি চান। তো প্রথমে যখন মার্কেট শুরু হলো, এইটি তো 15 তারিখে, আগে 14 তারিখে, কিন্তু তার সঙ্গে যদি মার্কেটটা একটু জুড়ে দেন তাহলে শিক্ষাটা আপনার ক্লিয়ার হবে। দেখুন এখান থেকে সাপোর্ট নিয়ে উপর উঠেছে। মার্কেট যখন এখানে এসেছিল 14 তারিখেই, তখন মার্কেট কিন্তু এখান থেকে একটা বাউন্স ব্যাক করছে, অর্থাৎ এই একই রেঞ্জে কি করছে না বাইং হচ্ছে। তার মানে এখানে আপনি বলতে পারেন যে ডবল বটম কিন্তু তৈরি হচ্ছে, one kind of double bottom কিন্তু তৈরি হচ্ছে এবং সেখান থেকে বাইং এসছে। এখানে কি হলো, 15 তারিখে কী হলো, 15 তারিখেও একটু নিচের দিকে আসার চেষ্টা করলো, আসার সঙ্গে সঙ্গে কিন্তু মার্কেট যেহেতু এই যে ফ্লোটা ছিল সেই ফ্লোটা কিন্তু চলতে থাকলো, একটুখানি বাউন্স ব্যাক করলো। কোন জায়গা থেকে? আগের রেজিস্ট্যান্স থেকে বাউন্স ব্যাক করলো, কিন্তু বাউন্স ব্যাক করে কিন্তু যে জায়গাটাতে বাইং জোন ঠিক সেই জায়গাটা থেকে কিন্তু বাইং এলো এবং উপর দিকে গেল। একটুখানি দেখুন ক্লোজ করেছে। হ্যাঁ, তো লোকে ভাবতে পারে যে এর উপরে এটা কিন্তু ওয়ান কাইন্ড অফ ট্র্যাপ হতে পারে, আপনার বুঝতেই পারছেন ট্র্যাপ হয়েছে। কারণ সবাই আমরা কি জানি, আমরা জানি যে যেখানে ব্রেক করবে আমরা সেখান থেকে উপর দিকে যাব। দেখুন একটা ক্যান্ডেল দিলেও কিন্তু দেওয়ার পরেও কিন্তু নেমে গেল। ঠিক আছে, আপনি এন্ট্রি করেছেন, আপনি এন্ট্রি করেছেন নিয়ম মেনে, নিয়ম মেনে এন্ট্রি করলেন, আপনি নিয়ম মেনে স্টপ লসটাও নেন বা এক্সিট করুন, কস্ট টু কস্ট এক্সিট করে যান। যখন দেখছেন যে এই হাইটাকে আর ব্রিজ করতে পারছে না, ধাক্কা খাচ্ছে, তখন আপনার তো বেরিয়ে যাওয়া উচিত। যাই হোক, এটা দেখুন ব্রেকডাউন হলো, নিচে নামলো, আবার দেখুন রিটেস্ট হলো এবং তারপর মার্কেট নেমে গেল। এটাও কিন্তু আপনারা বুঝতে শিখতে হবে, যেখানেও কিন্তু গ্রামাটিক্যাল মুভমেন্ট খুব সুন্দরভাবে রয়েছে। দেখতে পাচ্ছেন নিচের দিকে, নিচের দিকে গ্রামাটিক্যাল মুভমেন্ট রয়েছে, ব্রেকডাউন হলো, রিটেস্ট হলো, নিচের দিকে নেমে গেল। এবং কোন রেঞ্জে আবার বাইং এসছে দেখুন তো, দেখুন একই রেঞ্জে আবার বাইং এসছে। তাহলে সিম্পল জিনিসগুলোকে যদি আপনারা মনে রাখেন বা শেখেন তাহলে আশা করি আপনারা ট্রেড করতে পারবেন। চলুন আমাদের প্রেডিকশন লেভেলগুলো একটু দেখে নিই। এই হচ্ছে আমাদের প্রেডিকশন লেভেল। আপনারা স্ক্রিনশট করে রেখে নিজেদের চার্টে লাগান, আগে বিশ্বাস রাখুন প্রত্যেক দিন। সেই জন্য আমি আপনাদের দেখাচ্ছি। আপনার যদি মনে হয় যে না এই লেভেলগুলো কাজ করছে বা এই লেভেলগুলোকে দিয়ে আমি কাজে লাগাতে পারি আপনার ট্রেডিংয়ে, আপনি করবেন। এটা আমার ইন্ডিকেটরের মত, এটা আপনার মত হবেই, তার কোনো মানে নেই। এটি আমি আমার মতামত প্রকাশ করছি এবং এই অনুযায়ী আমাকে ট্রেড করতেও মানা করছি। আপনি আগে দেখুন, আপনি বুঝলে করবেন। দেখুন এই যে লেভেলটা রয়েছে, এই লেভেলটা কী ব্যাপার হচ্ছে, এই লেভেলটা মোটামুটি 23,255 লেভেল, এটা হচ্ছে 309 বা 10, তারপরে হচ্ছে এটা হচ্ছে 360 লেভেলে, 350 55 লেভেল তো বললাম, এটা হচ্ছে 378। ফার্স্ট প্রবাবল রিভার্সাল জোন হচ্ছে 378 380, এরপর হচ্ছে 440 এবং এটা হচ্ছে আমাদের হারিয়ে যাচ্ছে, এটা হচ্ছে 495 বা 500 রেঞ্জে। নিচের দিকে যে সাপোর্ট রেঞ্জ রয়েছে সেটা হচ্ছে 151 23,000, তারপরে রয়েছে ধরুন 100, তারপরে রয়েছে মোটামুটি 65, এরপরে রয়েছে 40, এরপরে রয়েছে আপনার 980 টাশি এবং সেকেন্ড প্রবাবল জোন যেটা 10 নম্বর জোন সেটা হচ্ছে 924 বা 900 মনে করতে পারেন। তাহলে এই হচ্ছে 15 মিনিট টাইম ফ্রেমে এর সমস্ত কিছু কালকের জন্য। এটা হচ্ছে আমার ইন্ডিকেটরের মত অনুযায়ী প্রেডিকশন লেভেল, যেটা আপনাদেরকে প্রথমে দেখানো হয়। তো চলুন 5 মিনিট টাইম ফ্রেমে একবার দেখি, কেবল কিছু করব না। 5 মিনিট টাইম ফ্রেমে যারা ট্রেডিং নেবেন তাদের জন্য আমি খালি এটাকে কি করে দিচ্ছি, আমি লেভেলগুলোকে আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আপনারা দেখুন এবং কোথায় কখন কোন লেভেল থেকে ভেঙে কোন লেভেলে যাবে সে কিন্তু আমরা জানি না। আমাকে লাইভ মার্কেটে সেটাকে বুঝতে হবে এবং লাইভ মার্কেটে সে অনুযায়ী আমাকে ট্রেড করতে হবে। লাইভ মার্কেট কিন্তু সম্পূর্ণ আলাদা জিনিস, আমি প্রত্যেক ভিডিওতে বলি। এখন আমি একটা অ্যানালিসিস দিতে পারি যে লাইভ মার্কেটে কিন্তু আপনাকেই সিদ্ধান্ত নিতে হবে এবং সেই সিদ্ধান্ত নিতে গেলে পরে আপনাকে কিন্তু শিখতে হবে। না শিখে আপনি কোনোভাবেই এই মার্কেট থেকে টাকা ইনকাম করতে পারবেন না। যদি করেও ফেলেন তাহলে সেটা কিন্তু ভাগ্যের জোরে। সুতরাং আপনারা শিখুন, ধৈর্য ধরে মার্কেটকে অন্যরকমগুলো বোঝার চেষ্টা করুন এবং নিজের রিস্কটা জানুন এবং তারপরেই কিন্তু মার্কেটে ইনভেস্ট করুন। আমাদের আজকের আলোচনা এই পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ।